আপনার গ্রাম পঞ্চায়েত আপনার পাশে। শুধু আপনি নিজে সচেতন হন, আপনি নিজে সচেতন হন। এই বর্ষার সময় আপনার বাড়ির আশপাশে কোথাও জল জমতে দেবেন না। আপনারা জানেন যে স্বচ্ছ জলে কিন্তু ডেঙ্গুর মশা জন্মায়। এই যে দু তিন দিন বৃষ্টি হচ্ছে, আপনার বাড়ির পাশে কোনো পাত্রে জল জমা থাকলে, কোনো ডাবের খোলাতে জল জমা থাকলে, এমনকি আইসক্রিমের যে বাটিতেও যদি দু চার দিন জল জমে থাকে, তাহলে সেখানেই কিন্তু ডেঙ্গুর মশা জন্মায়। তাই সমস্ত জনগণকে আমরা সচেতন করছি গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আপনার জীবনকে সুস্থ রাখার জন্য আপনি সচেতন হন, আপনার জীবনকে সুস্থ রাখার জন্য আপনি সচেতন হন। আপনার গ্রাম পঞ্চায়েত সর্বদা আপনার পাশে। শুধু উন্নত পরিষেবা দেওয়া নয়, আপনার নিজের জীবনকে সুস্থ রাখার জন্য গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত সর্বদা আপনার পাশে, আপনার সাথে। আজকে মানুষকে সচেতন করার জন্য গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতে এই র্যালিতে প্রথমেই আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিশু নারী মাননীয় রেজিয়াদি আছেন, গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব, উপপ্রধান এবং পঞ্চায়েতের সমস্ত সদস্যরা আছেন, বিভিন্ন স্কুলের শিক্ষকরা এবং তাদের সমস্ত ছাত্রছাত্রীরা আছেন। আছেন।
হুমায়ুন।
এছাড়াও যারা সমাজের সমস্ত।